পুলিশের কিছু অসাধু কর্মকর্তার কারণে পুরো বাহিনীর ভাবমূর্তি আজ সংকটের মুখে। আর এই সংকটের মূল দায় সাবেক ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা। গত ১৫ বছরে দেশের পুলিশ বাহিনীকে অন্ধকার যুগে নিয়ে গিয়ে অপরাধীদের রক্ষাকারী বাহিনী হিসাবে পরিণত করেছে। দীর্ঘদিন ধরেই চেইন অফ কমান্ড ভেঙে দিয়ে পুলিশকে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে। রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী হয়েও তারা হয়ে উঠেছে শাসক গোষ্ঠীর হাতিয়ার। এতে পুলিশ বাহিনীর ভেতরে পেশাদারিত্ব ও মানবিকতার জায়গা ধ্বংস হয়েছে। দেশের স্বার্থে এবং জনগণের নিরাপত্তার জন্য পুলিশকে এই অন্ধকার যুগের চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। বাহিনীকে জনবান্ধব ও মানবিক করে গড়ে তুলতে অবিলম্বে প্রয়োজন গভীর সংস্কার। ৫ জুলাই জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি আয়োজিত বাংলাদেশ পুলিশ সংস্কার প্রেক্ষিত নাগরিক ভাবনা শীর্ষক গোল টেবিলে বৈঠকে এসব কথা বলেন বক্তারা। বিএনপির তথ্য ও গবেষণা সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, শেখ হাসিনা বাংলাদেশ পুলিশকে একেবারে শেষ করে দিয়েছেন। তিনি বাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। প্রতিপক্ষ রাজনৈতিক দল দমন করতে পুলিশকে হাতিয়ার বানিয়েছে, যার ফলে পুলিশ গণশত্রুতে পরিণত হয়েছে। পুলিশকে অন্ধকার যুগে নিয়ে গিয়েছে ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা। মুখ্য আলোচকের বক্তব্যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেন, পুলিশ আজকের একটা প্রচণ্ড ভাবমূর্তি সংকটে পড়েছে। এর জন্য কি দায়ী পুলিশ? এর জন্য সিস্টেম দায়ী। যে ফ্যাসিবাদী সিস্টেম বাংলাদেশের একজন ফ্যাসিস্ট শাসক এবং তার বিদেশি সাপোর্টাররা মিলে এমন শাসন ব্যবস্থা দেশের এই বাহিনীর উপর চাপিয়ে দিয়েছিল। এ কারণেই পুলিশের আজকের এই অবস্থা। পুলিশের মনোবল নেই ফেরাতে এমন মন্তব্য করেন সাবেক ডিআইজি ডক্টর এম আকবর আলী। তিনি বলেন, আগামী নির্বাচনে অবাধ নিরপেক্ষ পরিবেশ তৈরি করতে হলে পুলিশকেই সেই দায়িত্ব নিতে হবে। কিন্তু পুলিশের সেই মনোবল বলতে কিছুই নেই। কাজেই সবার আগে পুলিশের মনোবল ফিরিয়ে আনতে হবে। এদিকে সাবেক আইজিপি আশরাফুল হুদা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে হলে পুলিশকে পূর্ববর্তী অন্ধকার যুগের চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা একমত, পুলিশ খারাপ নয়, কিছু খারাপ নেতৃত্বের কারণে বাহিনী কলঙ্কিত হয়েছিল। দেশের স্বার্থে এখন পুলিশের সংস্কার জরুরি।